চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা শেষ করার পর তোমার মনের ভিতরে সবচেয়ে বড় যে প্রশ্ন সেটা হচ্ছে, ভাইয়া ডি ইউনিটের কাট মার্কসটা কত হইতে পারে, কত মার্কস পাইলে আমার মোটামুটি চান্স হইতে পারে? দেখো, ছোট্ট একটা ভিডিও হবে, ছোট্ট কয়েক মিনিট তোমার সাথে আমি জিনিসটা বুঝাই দিব। যেহেতু তোমাদের এই বছরের প্রশ্নটা গতানুগতিক প্রশ্নই হয়েছে, মোটামুটি স্ট্যান্ডার্ড মানে বা হচ্ছে সহজ প্রশ্নই বলা চলে, এরকমই হয়েছে গত বছরগুলোতে বা বিগত বছরগুলোর মতোই হয়েছে মোটামুটি। তাহলে তোমার হচ্ছে এই জায়গার যে কাট মার্কসটা সেটা বিগত সালগুলোর মতোই থাকবে। তো দেখা গেছে তুমি যদি এখানে অ্যারাউন্ড সিক্সটির মতো পেয়ে যাও, সিক্সটির আশেপাশে যদি পাও, সিক্সটি প্লাস মাইনাস, হ্যাঁ, যদি এর আশেপাশে তুমি থাকে মানে তোমার মার্কস থাকে একশোর ভিতরে, তাহলে তুমি অবশ্যই অবশ্যই চান্স পাবা। এতটুকু মোটামুটিভাবে এনশিওর করা যায় তোমাকে, তুমি যদি এই মার্কসটা গ্যাদার করতে পারো। আর তোমাদের যদি পরীক্ষা খারাপ হয়েছে, মনে হইতেছে ভাইয়া এই মার্কসের আশেপাশে আসবে না, তুমি ভেঙে পড়ো না ভাইয়া, তোমার ভেঙে পড়ার মতো কিছু এখন পর্যন্ত হয়ে যায় নাই। কারণ তোমার হাতে এখন পর্যন্ত বড় বড় বিশ্ববিদ্যালয়, বড় বড় ইউনিটগুলো রয়ে গেছে। দেখা গেছে তোমার হাতে আরইউর সুযোগ আছে, তোমার হাতে ধরো জেএনইউতে তুমি পরীক্ষা দিবা, বা হচ্ছে তুমি এখন পর্যন্ত বিইউপিতে পরীক্ষা দিবা, অথবা তুমি হচ্ছে দেখা গেছে এই জিএসটিতে পরীক্ষা দিতে যাচ্ছ, তাই না? তো বিভিন্ন জায়গায় তুমি এখন পর্যন্ত পরীক্ষা দিবা, তোমার হাতে বড় বড় অপরচুনিটি আছে, তুমি কেন ভেঙে পড়তে যাচ্ছ? তোমার হাতে এখন পর্যন্ত এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরই বি ইউনিট রয়েছে, সো এইগুলাতে পরীক্ষা দিয়ে তোমার বেস্ট রেজাল্ট করতে হবে না? তোমার সাথে যার কম্পিটিশন হবে, তুমি যেই যে ইউনিটে যেখানে পরীক্ষা দিবে সে তো বসে নাই, সে তো পড়তেছে, তুমি কেন পড়বা না? তোমার যদি পরীক্ষা খারাপ হয়, নিজের ভিতরে আরো জেদ বিল্ড করো, ভেঙে না পড়ে নিজের ভিতরে জেদ জেদ বিল্ড করো যে হচ্ছে হ্যাঁ আমি পড়ার টেবিলে বসবো, কেন হইলো না, কি জন্য হইলো না, সামনের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আমি টপার হয়ে দেখাই দিব যে আমি টপ রেজাল্ট করতে পারি। এই জিনিসটা নিজের ভিতরে গ্রো করো, তুমি অবশ্যই বেস্ট রেজাল্ট করবা ইনশাল্লাহ। আর তোমার যদি কোনো রকমের গাইডলাইন প্রয়োজন হয় এই আরইউর জন্য, জিএসটির জন্য, আমাদের আরইউর জন্য নিরানব্বই টাকা এক্সাম ব্যাচ আছে, তারপরে হচ্ছে তোমার এখানে আমাদের রিভিশন ব্যাচ আছে, চাইলে তুমি হচ্ছে শেষ দশ পনেরো দিনের জন্য রিভিশন ব্যাচে ভর্তি হতে পারো এখানে নক দিয়ে, হোয়াটসঅ্যাপে এখানে নক দিয়ে। অথবা তুমি যদি জিএসটির জন্য বেস্ট প্রিপারেশন নিতে চাও, আমাদের কিন্তু আরইউর জিএসটির টপার রয়েছে, আরইউর জিএসটি টপার রয়েছে, সিইউর টপার রয়েছে, যারা তোমাকে সর্বোচ্চ প্রিপারেশন গোছাতে যা যা প্রয়োজন সব কিছুর জন্য হেল্প করবে ইনশাল্লাহ। সো তোমাকে কি করতে হবে, জাস্ট এই নাম্বার নক দিয়ে বলতে হবে ভাই আমি এখন পর্যন্ত হচ্ছে চান্স পাই নাই বা আমার মনে হচ্ছে চান্স পাবো না, আমি একটা বেস্ট প্রিপারেশন নিতে চাই, আমি আপনাদের কোর্সে ভর্তি হয়ে নিজেকে সম্পূর্ণরূপে গুছায় নিতে চাই। সো আমি তোমার জন্য অনেক অনেক দোয়া করতেছি। আমি বারবার করে বলবো তোমার চান্স হবে, তোমার পারতে হবে, তুমি মানে তুমি পারবা, তোমাকে পারতেই হবে, যে কোনো মূল্যে তোমাকে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে, সবাইকে দেখিয়ে দিতে হবে, সবার মুখে চুনকালি মেখে দিতে হবে যে হ্যাঁ তুমি মানুষ, তোমার রক্ত মাংস আছে, তুমি পারবা ইনশাল্লাহ, তুমি বেস্ট রেজাল্ট করবা। দেখা হবে বিজয়ে, বেস্ট অফ লাক।